Champion of the কার্ভে আমরা একজন ফিমেল রেসারকে পেয়ে গিয়েছি। এখানে অনেক ছেলেরা এসব সাহস করছে না, আমি নিজেও কিন্তু রেস করার সাহস করতে পারি নাই। একজন ফিমেল রেসার রেস করার সাহস করেছে, সো তার কাছ থেকে একটু সাহস নেওয়ার চেষ্টা করি। আপু, আপনি যে এই পুরো রেস ট্র্যাক দেখলেন এবং রেস করার যে সাহস করলেন, আমাদেরকে একটু ইন্সপায়ার করেন।
আসলে ইন্সপায়ার কি করব, আমি নিজেই একটু ভয় ভয় পাচ্ছিলাম, বাট অলরেডি একবার প্র্যাকটিস করে আসছি, তো ভয়টা আরও কেটে গেছে। কয়েকটা জায়গা একটু টাফ, সেটা সকালে এসে দেখেই বুঝেছিলাম। তো ওই জায়গাগুলার ভয়টা যাতে কাটে এই জন্য একবার প্র্যাকটিস করলাম, বাট আশা করি পারবো। হয়তোবা মানে যারা মেল পার্টিসিপেট যারা আছে ওদের সাথে হয়তোবা টাইমে পারবো না, বাট আশা করি আমি পুরো ল্যাপটা মানে সাকসেসফুলি ঘুরে আসতে পারবো, না পড়ে বা বাইকটা না ফেলে। এখন বাকিটা মানে ফাইনালের সময় দেখা যাবে। আমি যখন প্র্যাকটিস করে আসছি আমি ভালোভাবে ঘুরে আসছি। আর ইন্সপায়ার বলতে মানে সাহস লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার সাহসটা একটু বরাবরই বেশি ছিল, এবং যখনই শুনেছি যে Champion of the Curves আয়োজন করা হচ্ছে, তো আমি ভাবলাম যে এখানে কেন অংশগ্রহণ করব না, অবশ্যই করতে হবে। কারণ এই ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করছি, এর আগে করা হয়নি। অনেক ট্যুর দিয়েছি, অনেক অফরোডিং রাইড করেছি, বাট আসলে এরকম একটা ব্যাপার তো কখনো হয়নি। হয়েছে যেহেতু আমি মিস করলাম না, আর যা হয় দেখা যাবে, এটা হচ্ছে ব্যাপার।
Thank you আমাদেরকে ইন্সপায়ার করার জন্য। আমরা আপনার রাইডের ফুটেজ দেখার জন্য অপেক্ষা করতেছি। সো আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। Thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য।